আসসালামু আলাইকুম viewers, welcome to Box YouTube channel. আপনাদের জন্য নিয়ে আসলাম, অনেকজন আমার ফোন দিচ্ছেন, ভাই ষোলো ষোলো সুপার গাড়ির প্রয়োজন, ষোলো ষোলো সুপার বারো স্টিকের নিউ মডেল সুপার আপনাদের জন্য নিয়ে আসলাম। এটা ষোলো ষোলো সুপার গাড়ি, নিউ মডেল বারো স্টিকের ষোলো ষোলো সুপার গাড়ি। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা দ্রুত দ্রুত এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। একবার ইঞ্জিন নন টাচ, একদম একশো একশো গাড়ি, গাড়ি একদম ফ্রেশ, এভরিথিং রানিং গাড়ি। যারা খুঁজছেন ষোলো ষোলো সুপার গাড়ি তাদের জন্য এই গাড়িটা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখবেন, কোনো টানাটানি করবেন না। ফ্রেশ গাড়ি, একদম বারো স্টিকের সুপার গাড়ি। গাড়িটা রানিং টিপ পারতেছে, গাড়িটা একদম ফ্রেশ। যারা নেবেন তারাই শুধু বিস্তারিত জন্য হটলাইন সেবা নাম্বারে ফোন করে গাড়ির কাছে চলে আসবেন। গাড়িটা হলো বিশের মডেল, একুশে রেজিস্ট্রেশন, বিশের মডেল একুশে রেজিস্ট্রেশন। গাড়িটা একদম ফ্রেশ, ষোলো ষোলো সুপার। যারা সুপার গাড়ির প্রয়োজন তারা দ্রুত দ্রুত গাড়িটার ভিডিও দেখে মনোযোগ দিয়ে দেখবেন। ভিডিওটা দেখে হটলাইন সেবা নাম্বারে ফোন করে গাড়ির কাছে চলে আসবেন, বিস্তারিত আলোচনা ভিত্তিতে করা যাবে। গাড়ির দাম তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। বিস্তারিত গাড়ির কাছে যা দেখার পর আলোচনা ভিত্তি করা যাবে। তবে ষোলো ষোলো সুপার গাড়ি, ষোলো ষোলো সুপার গাড়ির দাম বেশি। আর ষোলো ষোলো সুপার মানে নিউ মডেল, গাড়ির মডেল বিশ, একুশে registration, original colour, fresh condition, কোনো মাইর খাওয়া নাই, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। ষোলো ষোলো সুপার যারা নেবেন তারা দ্রুত হটলাইন সেবা নাম্বারে কন্ট্যাক্ট করবেন, দাম সব বলা আছে।